প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চলে আসলাম। বিষয়টি হলো আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এবং মিয়ানমারের রাখাইন স্টেট এবং মিয়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা শরণার্থী যে সমস্যাটি এবং এই সংশ্লিষ্ট বিষয়ে বাংলাদেশ, ভারত এবং চীনের যে স্বার্থ জড়িত সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমি এই ভিডিওতে বাংলাদেশের যে রোহিঙ্গা শরণার্থী সমস্যা এবং সেই সমস্যাটি কেন সমাধান হচ্ছে না সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। সো আশা করি আমার সাথেই থাকবেন। আমরা জানি মিয়ানমারে দীর্ঘদিন ধরে জাতিগত সহিংসতা এবং বিভিন্ন স্বাধীনতাকামী সংগঠন সক্রিয়ভাবে মিয়ানমারের সেনাবাহিনী অর্থাৎ তাতমাদোর সাথে সংঘর্ষে লিপ্ত। আল জাজিরার একটি অনুসন্ধান এর অনুসারে এই সকল স্বাধীনতাকামী সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত তিনটি সংগঠন, যে তিনটি সংগঠন খুবই সক্রিয় মিয়ানমারে, তাদের একযোগে বলা হয় three brother alliance, three brotherhood alliance বলা হয় তাদের একযোগে। এই থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সগুলো হলো the Arakan army, যেটাকে AA বলা হয়, যেটি খুবই সক্রিয় আরাকান অর্থাৎ রাখাইন স্টেটে, এবং দ্বিতীয়টি হচ্ছে Myanmar National Democratic Alliance and তৃতীয়টি হচ্ছে তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। এই তিনটি সংগঠন পাহাড়ে খুবই মিয়ানমারের এই তিনটি রাজ্যে খুবই সক্রিয়, বিশেষ করে রাখাইন স্টেট এবং চীন স্টেটে খুবই সক্রিয় এই তিনটি সংগঠন। এই তিনটি স্বাধীনতাকামী সংগঠনের মধ্যে আরাকান আর্মি সবচেয়ে বেশি আলোচিত, কারণ তারা আমাদের পার্শ্ববর্তী রাখাইন স্টেটে সক্রিয় এবং রাখাইন স্টেটের বিশাল একটি অংশ তারা অলরেডি শাসন করছে এবং বার্মিজ মিলিটারিকে হটিয়ে তাদের অনেকগুলো মিলিটারি চৌকি তারা দখলে নিয়েছে। আমরা জানি যে মিয়ানমারে এবং সাউথ ইস্ট এশিয়াতে একটা গুরুত্বপূর্ণ মিডিয়া হচ্ছে রেডিও ফ্রি এশিয়া। এই রেডিও ফ্রি এশিয়ার মতে আরাকান আর্মি জুলাই 2024 পর্যন্ত রাখাইন স্টেটের প্রায় 10টি টাউনশিপ, অর্থাৎ রাখাইন স্টেটের যে জেলা শহরগুলো রয়েছে সেরকম 10টি টাউনশিপ শহর তারা দখলে নিয়েছে এবং পার্শ্ববর্তী যে রাখাইন স্টেটের পাশে যে অন্য যে স্টেটটি রয়েছে সেটা হচ্ছে চিন স্টেট। এই চিন স্টেট তারা দখলে নিয়েছে এবং চিন স্টেটের বেশি বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ তারা শহর তারা দখলে নিয়েছে। সাম্প্রতিক সময়ে মিয়ানমারের ইরাবতী যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেল অনুসারে আরাকান আর্মি রাখাইন রাজ্যের সর্বদক্ষিণের শহর কেন্টালি দখল করে নিয়েছে। অর্থাৎ আরাকান স্টেটটা হচ্ছে, আমি আপনাদের ম্যাপে শো করছি, আরাকান স্টেটটা হচ্ছে একটু লম্বাটে চিকন। সেই আরাকান স্টেটের সর্বদক্ষিণের যে শহরটি সেটি হচ্ছে কেন্টালি। এই শহরটি আরাকান আর্মি দখল করে নিয়েছে। এই শহরটি বঙ্গোপসাগর ঘেঁষা একটি গুরুত্বপূর্ণ মৎস্য অবতরণ কেন্দ্র। ধীরে ধীরে আরাকান আর্মি এই স্টেটের প্রায় সবগুলো শহর তারা দখলে নিচ্ছে। এবং সম্প্রতি একটি নিউজ প্রকাশিত হয়েছে, ইরাবতী, যেটা ইরাওয়াদি বলে মিয়ানমারে, এটা মিয়ানমারের জনপ্রিয় একটি নিউজ চ্যানেল। তাদের মতে আরাকান আর্মি ধীরে ধীরে রাখাইন রাজ্যের প্রধান শহর হচ্ছে, রাখাইন রাজ্যের সবচেয়ে প্রধান শহর হচ্ছে সিত্তে শহর, অর্থাৎ এটা হচ্ছে ক্যাপিটাল বলা হয়। এই সিত্তে শহরের দিকে মানে এগিয়ে যাচ্ছে এবং তারা সিত্তে শহর দখল করার জন্য অগ্রসর হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই আমাদের পার্শ্ববর্তী রাখাইনের মিয়ানমারের রাখাইন স্টেটের এই পরিস্থিতির ফলে বাংলাদেশে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত এই মুহূর্তে? আমরা জানি বাংলাদেশের সাথে মিয়ানমারের মধ্যে একটি রোহিঙ্গা শরণার্থী নিয়ে একটি বিশাল ক্রাইসিস রয়েছে এবং এই সমস্যাটি সমাধানের কোনো পথ বিগত সরকার সৃষ্টি করতে পারেনি। অর্থাৎ মিয়ানমার সরকারের উপর যে যথাযথ চাপ সৃষ্টি করা সেটাই করতে পারেনি, কারণ বিভিন্ন কারণে সরকার, এই বিগত সরকার ব্যর্থ হয়েছে। এবং এর ধারাবাহিকতা আমরা দেখেছি বাংলাদেশের কক্সবাজার শহরে তাদের আশ্রয় দিয়েছে এবং বাংলাদেশের সুন্দরতম একটি শহর এই কক্সবাজার, সেটি এখন প্রায় বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে মিয়ানমারের আবার সংঘর্ষ শুরু হয়েছে মিয়ানমারে রাখাইন স্টেটে, এবং আমরা শুনেছি প্রায় 12,000 রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে আবার চলে এসছে। এবং এমনকি কিছু কিছু খবর ছড়িয়েছে যে বাংলাদেশ থেকে যারা রোহিঙ্গা শরণার্থী আছে তারা একটি দালাল চক্র সংঘবদ্ধভাবে নাফ নদী পার হয়ে বাংলাদেশের এপার থেকে নৌকা নিয়ে সেই নাফ নদী পার হয়ে মিয়ানমার থেকে রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে ওরা টাকার বিনিময়ে নিয়ে আসতেছে। এখন এটা একটা মহা সমস্যা বাংলাদেশের এই বর্ডারে। বর্ডারে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেটা সবচেয়ে সক্রিয় এবং কার্যকরী উপায়ে ট্যাকল দেওয়ার একটা উপায় হচ্ছে একমাত্র বিজিবি। বিজিবি ছাড়া বর্ডারের দুর্গম পাহাড়ে এগুলো কারো পক্ষে বা কন্ট্রোল করা এগুলো অসম্ভব। তাই বিজিবির উচিত বর্ডারের, বিশেষ করে মিয়ানমারের সাথে যে বর্ডার সীমান্ত রয়েছে বাংলাদেশের, এখানে সক্রিয়ভাবে কার্যক্রম পরিচালনা করা এবং টহল জোরদার করা, যাতে আবার বিশাল অঙ্কের মিয়ানমারের রাখাইন স্টেট থেকে রোহিঙ্গা রিফিউজি বাংলাদেশে না আসে।
তবে আমি একটি বিষয় ক্লিয়ার করতে চাই, সেটি হলো বাংলাদেশ সরকারের উচিত বর্তমানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রাখাইন রাজ্যের আরাকান আর্মিকে সহায়তা দেওয়া। অনেকেই বলবে এটা উচিত হবে না, কারণ এটা করলে একটা দেশের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রাজ্যে, সেখানে আমরা বিপদে পড়তে পারি। আসলে যদি ভিতরের খবরগুলো আপনারা যদি অ্যানালাইসিস করেন, আসলে আপনারাও আমার সাথে এগ্রি করবেন, কারণ আরাকান আর্মিকে আমরা সমর্থন দিলে এই মুহূর্তে সমর্থনটা দেওয়া খুবই জরুরি। এবার আসেন আমি কেন বলতেছি যে আরাকান আর্মিকে সমর্থন দেওয়ার কথা। দীর্ঘদিন ধরে মিয়ানমারের জান্তা সরকার রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের অত্যাচার করে করে এসেছিল এবং এখন পর্যন্ত সেই অত্যাচারটা চলতেছে। ওদের কোনো ভোটার রাইটস নাই, লেখাপড়ার সুযোগ সুবিধা নাই, সব ধরনের মানবাধিকার থেকে বঞ্চিত, অনেকটা ডিটেনশন ক্যাম্পের মতো করে এদেরকে রাখা হয়েছে। কিন্তু যখন আরাকান আর্মি তাদের স্বাধীনতা বা স্বায়ত্ত শাসন দাবি করছে, ঠিক সেই জান্তা সরকার রোহিঙ্গাদের আরাকান আর্মিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রশিক্ষণ দিচ্ছে এবং অনেক আরাকান আর্মির বিপক্ষে গিয়ে অনেকে যুদ্ধ করেছে, কিন্তু তাতে তেমন কোনো ফায়দা হয়নি। অর্থাৎ মিয়ানমার সরকারের, মিয়ানমারের সেনাবাহিনীর tatmadaw এদের কোনো ফায়দা হয়নি, কারণ তারা যে আরাকান আর্মি রয়েছে তারা অনেক অত্যাধুনিক সামরিক সরঞ্জাম এবং লজিস্টিক সাপোর্ট পাচ্ছে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে সেটা হচ্ছে চায়না। চায়না থেকে তারা লজিস্টিক এবং সামরিক বিভিন্ন সহায়তা পাচ্ছে। যে সহায়তা এত বেশি, এত অত্যাধুনিক সহায়তা পাচ্ছে, তার কারণে মিয়ানমারের যে সেনাবাহিনী tatmadaw তারা তাদের সাথে পেরে উঠতেছে না। এখন প্রশ্ন হলো, এই সংকটে ভারতের পজিশনটা কি? আমরা জানি যখন রোহিঙ্গা শরণার্থী দল নেমেছিল বাংলাদেশে এবং রোহিঙ্গাদের উপর গণহত্যা চলছিল, তখন ভারত বাংলাদেশের পক্ষে সমর্থন দেয়নি। তারা জান্তা সরকারের পক্ষ নিয়ে যাদের সঙ্গে ভোট দিতে নিরোধ ছিল, অর্থাৎ ভোট দিতে বিরত ছিল। কিন্তু যখন আরাকান আর্মির জান্তা সরকারের সাথে যুদ্ধ লেগে গেছে, অর্থাৎ যুদ্ধ লিপ্ত হয়েছে আরাকান আর্মির সাথে মিয়ানমারের tatmadaw সেনাবাহিনী, এবং একের পর এক রাখাইন স্টেট এবং চিন স্টেট দখল করে নিচ্ছে, তখন ভারত সরকার সকল ধরনের সামরিক সরঞ্জাম, সামরিক লজিস্টিক সাপ্লাই এবং যত ধরনের অ্যাসিস্ট্যান্স দরকার, মিলিটারি ডিফেন্স অ্যাসিস্ট্যান্স দরকার, সবগুলো সাপ্লাই দিচ্ছে মিয়ানমার সরকারকে। ভারত সরকার নির্দেশে বাংলাদেশের বিগত আওয়ামী লীগ সরকার, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার মিয়ানমারের বিপক্ষে গিয়ে কোনো ধরনের কথা বলেনি, অর্থাৎ জান্তা সরকারের বিপক্ষে গিয়ে বাংলাদেশের বিগত আওয়ামী লীগ সরকার কোনো ধরনের কথা বলেনি, কারণ এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারত সরকারের একটা নির্দেশনা ছিল বাংলাদেশ সরকারের উপর, যেন তারা জান্তা সরকারের বিরুদ্ধে কথা না বলে। তারা আরাকান আর্মিকে সমর্থন তো দূরের কথা, বরং আরাকান আর্মির পেদানি খেয়ে বাংলাদেশে ঢুকে পড়েছে মিয়ানমারের যে সেনাবাহিনী এবং tatmadaw। আমরা দেখেছি বাংলাদেশের মিয়ানমার থেকে অনেকেই মিয়ানমারের সেনাবাহিনী পালিয়ে আসতে, এবং বাংলাদেশ সরকার ওই সময় যে মিয়ানমারের আর্মি বাংলাদেশে একটা বড় ধরনের রিফিউজি ক্রাইসিস ক্রিয়েট করছে, বাংলাদেশ সরকার, প্রাক্তন বাংলাদেশ সরকার, তারা কি করেছে, বার্মার সে সেনাবাহিনী যারা বাংলাদেশে ঢুকে পড়েছে আরাকান আর্মির পেদানিকে, তাদেরকে সেফ এক্সিট দিয়ে বার্মিজ সরকারের হাতে তুলে দিয়েছে এবং তাদেরকে সেফ এক্সিট দিয়ে ডিটেনশন না রেখে তাদেরকে মিয়ানমারের একটা নৌবাহিনীর শিপে তাদেরকে হস্তান্তর করেছে। সো এটা আসলে বাংলাদেশ সরকার কেন এরকম পুতুলের মতো কাজ করেছিল? নির্লিপ্তভাবে একটি দেশ যেটা বাংলাদেশের উপর লক্ষ লক্ষ রিফিউজি চাপিয়ে দিয়েছে, তাদের পক্ষে গিয়ে কেন কাজ করছে? এটা আসলে সম্পূর্ণ ভারতের একটা ইন্ধন ছিল। এখন আপনাদের মনে কি প্রশ্ন জাগে না, ভারত কেন জান্তা সরকারকে সকল ধরনের সমর্থন দিয়ে এসছে এবং বিগত আওয়ামী লীগ সরকারকে বাধ্য করেছে যাতে জনতা বা জান্তা সরকার সমর্থন দেয়? So to get this answer of this question, just have a look in this map. আমি এই স্ক্রিনে যে ম্যাপটি দিচ্ছি এটাতে একটু লক্ষ্য করুন। ভারতের সেভেন সিস্টারের একটি রাজ্য হলো মিজোরাম, আর মিয়ানমারের চিন স্টেটের সাথে এটি সংযুক্ত এবং মিজোরামের সংস্কৃতি, ঐতিহ্য সবকিছু মিয়ানমারের চিন স্টেটের সাথে হুবহু একরকম, কারণ মিজো জনগোষ্ঠী এবং মিয়ানমারের চিন জনগোষ্ঠীর সাথে অনেক মিল সংস্কৃতিগতভাবে। মিজোরামের সশস্ত্র সংগঠন মিজো ন্যাশনাল ফ্রন্ট দীর্ঘদিন ধরে স্বায়ত্তশাসন চাইছে মিজোরামে। এদিকে আরেকটি সংগঠন যার নাম হলো জো রিউনিফিকেশন অর্গানাইজেশন বা জোরো, একসাথে জোরো হয়, জো রিউনিফিকেশন অর্গানাইজেশন বা জোরো। এই জোরো নামে এই জোরো সংগঠনটি মনে করে মিজু, চিন, কুকি এই তিনটি জাতি, মিজু, চিন, কুকি এই তিনটি জাতি এবং তারা এক জাতি এবং তারা চায় একটি প্রশাসনিক ব্যবস্থা, অর্থাৎ তারা স্বাধীনভাবে সেখানে একটি প্রশাসনিক ব্যবস্থা চায়। তারা মনে করে এই তিন জাতি হচ্ছে এক এবং তারা নিজেকে জোরো মনে করে, সো তারা একটি প্রশাসনিক ব্যবস্থা চায়। এই চরম বাস্তবতায় যদি মিয়ানমারের রাখাইন আর্মি এবং রাখাইন রাজ্য এবং চীন রাজ্য দখল করে নেয়, তাহলে সেটার প্রভাব আলটিমেটলি ভারতের সেভেন সিস্টারে গিয়ে পড়বে। বেশ কয়েকটি রাজ্য যেমন সেভেন সিস্টার বেশ কয়েকটি রাজ্য যেমন মিজোরাম, মনিপুর, নাগাল্যান্ডে গিয়ে আলটিমেটলি একটা ইফেক্ট পড়বে এবং ভারত যে কোনো সময় এখানে একটা বিস্ফোরণ করতে পারে, অর্থাৎ বিভক্তির একটা বিস্ফোরণ করতে পারে। তাই ভারত সরকার আলটিমেটলি তাদের অখণ্ডতা রক্ষা করার জন্য তারা আরাকান আর্মি এবং মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে না। কারণ সমর্থন দিলে যদি আরাকান স্টেট বা রাখাইন স্টেট যদি স্বাধীন হয়ে যায়, হ্যাঁ, এবং সাথে সাথে চীন স্টেটও স্বাধীন হয়ে যাবে। যদি এই দুটি স্টেট যদি আরাকান আর্মির হাতে চলে যায়, তাহলে এই যে চীন স্টেটের সাথে মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, এই সবগুলোই কিন্তু কালচারালি ইউনাইটেড ওয়ান নেশনস, তারা এটা মনে করে। যদি সেটা হয় তাহলে আলটিমেটলি ভারতের বিশাল একটি অংশ এই আরাকান আর্মিকে সমর্থন দিবে এবং তারাও চাইবে এখানে একটি নতুন রাষ্ট্র গঠন করতে। এখন ভারত সরকার তাদের অখণ্ডতা রোধ করার জন্য বাংলাদেশের যে পার্শ্ববর্তী মিয়ানমার থেকে যে আমরা বিশাল একটি রিফিউজি আমরা রিসিভ করেছি এবং সেটা রিপ্যাট্রিয়েশনের বাধা দিচ্ছে, সেটা আসলে বাংলাদেশের বিশাল একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। কারণ ভারত সরকার চাইতেছে তাদের অখণ্ডতা রোধ করার জন্য মিয়ানমারে কোনো ধরনের বিদ্রোহী গোষ্ঠী ক্ষমতায় না আসুক, কিন্তু বিদ্রোহী গোষ্ঠী যদি ক্ষমতায় না আসে তাহলে বাংলাদেশের Rohingya Crisis কোনোদিন সলভ হবে না। কারণ মিয়ানমারের জান্তা সরকার তারা মনে করে এই যে রোহিঙ্গা জনগোষ্ঠী, তারা মনে করে এগুলো বাংলাদেশের জনগোষ্ঠী এবং তারা চায় বাংলাদেশ থেকে এগুলো রিপ্যাট্রিয়েশন না করতে। কিন্তু এই যে আরাকান আর্মি আমাদের পার্শ্ববর্তী যে আরাকান স্টেটে সক্রিয়, তারা খুবই পজিটিভ বাংলাদেশে যে রোহিঙ্গা যে ক্রাইসিস হয়েছিল সেটার পক্ষে, এবং বাংলাদেশ সরকার উচিত, বর্তমান বাংলাদেশ সরকারকে খুব গুরুত্ব সহকারে এই বিষয়টি হ্যান্ডেল করা উচিত এবং তাদের ফুল ফ্লেজেড একটা সাপোর্ট দেওয়া উচিত, যাতে আরাকান আর্মি যদি ইন্ডিপেন্ডেন্স বা একটা স্বায়ত্তশাসন সৃষ্টি করতে পারে এই রাখাইন স্টেট এবং চীন স্টেটে, তাহলে তাদের সাথে একটা কোঅপারেশন করে আমাদের রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের ব্যবস্থাটা খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ এই রোহিঙ্গা ক্রাইসিসটা আমাদের জনজীবন, অর্থনীতি, সংস্কৃতি সব কিছুতে একটা বিরাট প্রভাব ফেলতেছে। কারণ রোহিঙ্গা জনগোষ্ঠী শত শত বছর পিছিয়ে শিক্ষা দীক্ষা সংস্কৃতির দিক দিয়ে আমাদের সাথে কোনো দিকেই যায় না, ম্যাচ হয় না। তাই এদেরকে রিপেট্রিয়েশন করাটা খুবই জরুরি বর্তমান সময়ে, এবং এটি বর্তমান সময়ে এই সরকার দিয়ে সম্ভব। বিগত সরকার বিভিন্ন ভারতের বিভিন্ন চাপের কারণে এই কাজটি করতে পারেনি। আমরা ভারতের অখণ্ডতা সম্মান করি, যেটা খণ্ডিত হওয়া ভারত আমরা চাই না, কিন্তু তাই বলে কি ভারত আমাদের যে স্বার্থগুলো আমরা চাইবো না, একটা দেশের কাছে দাবি করতে পারবো না? সেটা অবশ্যই হওয়া উচিত না। তাই আমি বাংলাদেশ সরকারের বর্তমান ইউনূস স্যারের কাছে এবং প্রতিরক্ষা উপদেষ্টার কাছে রিকোয়েস্ট করব যেন এই সমস্যাটি জাতিসংঘের সাধারণ অধিবেশনে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়, যেন বাংলাদেশের রোহিঙ্গা রিপেট্রিয়েশনের বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য খুবই ধন্যবাদ। আরও নতুন কন্টেন্ট, এরকম কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ দিবেন। প্লিজ আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।